শুভ সকাল বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাই। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে শনিবার, দেখুন চারদিকে ঝলমলে আকাশ। এখানে কারকল ভাজা নিয়েছি, কুমড়ো ভাজা হয়ে গেছে, কারকল দিয়েছি ভাজতে। আর এদিকে মুগ ডাল আর চানার ডাল একসাথে করে প্রেসারে সিদ্ধ করে এখন ফুটবে। এদিকে রয়েছে এটা কাঁচকলা সেদ্ধ করে রেখেছি, আর ওটা টুবলুর পেঁপে সেদ্ধ, পেঁপে সেদ্ধ দিয়ে খাবে। এই কাঁচকলার মধ্যে এই মটরের ডাল আমি বেটে, হ্যাঁ, আদা কাঁচা লঙ্কা বেটে আমি এটা বড়া করব, বড়া করে আলু দিয়ে ঝোল করব, আর পাঁচমিশালি সবজি হবে। তো আজকের মতো এতটুকুই রান্না হবে, শনিবার যেহেতু আজকে। সকাল সকাল স্নান টান সেরে একবারে রান্না করতে চলে এসেছি। অ্যাকচুয়ালি আকাশটা বড্ডই খারাপ, বুঝতে পারছি না যে কি হবে। তো যতটা পারবো আপনাদের সাথে শেয়ার করব। বৃষ্টি নেমে গেছে, ঝিরিঝিরি করে মানে পড়ছে। আর জামা কাপড়ও অল্প কিছু ধোয়া, উঠোনের মধ্যে শুকোচ্ছে, মানে শুকোতে দিয়েছি কিন্তু শুকাবে তো নাই, বৃষ্টি যেহেতু নেমে গেছে। তো একটু পরে ওগুলো তুলে ফেলবো, ঝিরিঝিরি বৃষ্টি নেমে গেছে। তো রান্নাও বসিয়ে দিয়েছি এদিকে তাড়াতাড়ি, মেয়ে স্কুলে যাবে, মেয়ে স্কুলের জন্য রেডি হয়ে গেছে। তো এখন আমি ওকে ভাতটা মেখে খাইয়ে দিলে একটু তাড়াতাড়ি হবে। তো আজকে নিরামিষে এই যে ডাল হয়ে গেছে, ডাল আর কুমড়ো ভাজা দিয়ে ও এখন খাবে। বাবা একটু ডাল দেবো নাকি? ডাল ওই যে স্কুলে নিয়ে যাওয়ার জন্য যে পালস চকলেট নিয়ে এসছে, অরিও বিস্কুট। না না, মাথা নিচু করো। সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্নাঘর পুরো কমপ্লিট, পরিষ্কার করা, সব কিছু বাসন ধোয়া ঠোয়া কমপ্লিট। তাই এখন রান্নাঘর থেকে এখন আমি ঘরে চলে যাই। তো ঘরে কারেন্ট নেই, আমি একটু কুমারগ্রাম যাচ্ছি। তো মেয়েও রেডি, রাস্তায় গেছে। অসম্ভব ঘামছি, বিশ্বাস করুন, কারেন্ট নেই কখন থেকে, কিন্তু আমার যাওয়াটা খুব জরুরি, তাই চলুন। রাস্তায় বেরোনোর সঙ্গে সঙ্গে টোটো পেয়ে গেছি, তো আমি আর মেয়ে টোটোতে উঠে পড়লাম। তো এখন আমরা কুমারগ্রামে গিয়ে নামবো।
তো পৌঁছে গেছি আমরা এখন। এই যে মেয়ে আর আমি। তো বন্ধুরা, খুব তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি। এখন মেয়ে পড়তে বসবে, আর ঘড়িতে মাত্র 7:15 হয়েছে। তো আমি এখন তাড়াতাড়ি করে আমার সেলাইয়ের কাজ সারবো। আমি আর টুবলু এই যে এই ঘরে বসে আছি, প্রচণ্ড গরম তো, তো ফ্যানটা স্পিডে দিয়েই আমি আর টুবলু বসে আছি। আমি একটু পরে সেলাই করব। আর এই যে মেয়ে পড়ছিল ওই ঘরে, চলে এসছে। ওহো, তো আমরা এসেই হাত মুখ ধুয়ে মেয়ে পড়তে বসে গেছে। আমি মেশিনের ঘরে ঢুকেছি, একটু সেলাই করব। তারপরে ও যখন আসবে তখন ওকে চা বানিয়ে দেবো। আর আমাদের টুবলু হাই তুলছে, হ্যাঁ, ও ঘুম পাচ্ছে, বাবা ঘুম পাচ্ছে। কি বলতো, তোমার দাঁতটা দেখাও তো একটু। শরীরটা খুব খারাপ, জ্বর, বমি করছে খাওয়া দাওয়া করে। সোনা, কিন্তু গরমে ঘামছিও প্রচুর। না বাবা, এই যে আমরা এই ঘরটা রাখি এটা। বন্ধুরা, এখন অনেকটা রাত হয়ে গেছে, তো এখন চা টা খাওয়া দাওয়া শেষ, ভাত খাওয়ার সময় হয়ে গেছে। তো আমি মোটামুটি এতটা ব্লাউজটা রেডি করে ফেলেছি। তো এটা গলাটা তৈরি হয়ে গেছে, হাতা হয়ে গেছে, আর এদিকে উল্টো দিকে এটা যেহেতু পিঠে হুক হবে, তো পিঠটাও রেডি হয়ে গেছে।
শুধু নিচের কোমরের পট্টিটা বাকি আছে, প্যাডটা বসানো বাকি আছে। তো আজকে তো আর মনে হয় না সেলাই হবে, তো যেদিন সেলাই হবে সেদিন আমি পুরো কমপ্লিটটা দেখিয়ে দেবো। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই রইল। আশা করি সকল বন্ধুরা আমার পাশে থেকে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাকে সাহায্য করবেন এগিয়ে যাওয়ার জন্য। তো আজকের মতো tata, bye bye, good night.